নমস্কার। পুরুলিয়া জেলা তথা ঝাড়খণ্ড সমস্ত কাড়া রসিক এবং কাড়া লড়াই যারা দেখেন সবাইকে নমস্কার জানাই, শুভ সন্ধ্যা। কালকে আমার কাড়া যাচ্ছে পলাশডি গ্রামে 1 নম্বর কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে। তো ঘটনাটা হচ্ছে যে কাড়া আমার যাচ্ছে, যারা আমার কাড়াকে ভালোবাসেন তারা অবশ্যই যাবেন। তবে আমার কাড়া যে এর পূর্বের ইতিহাস আমি বলছি, এর পূর্বের ইতিহাসে আমার কাড়ার বাইরে কিন্তু পারফরমেন্স ভালো নাই এবং মাথাও দেই নাই। সেই সূত্রে আমি বলবো যে মানে লড়াই দেখাটা বড় ব্যাপার লয়, আমার কাড়া যাচ্ছে কিভাবে পালাবে খেনি তেনি সেটা ছাড়ান দেওয়ার জন্যে আমি যতগুলা রসিক আছে সবাইকে এই ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি, যেন ওনারা যারা কাড়া রসিক আছে, বিশেষ করে আমাদের কাড়া ছাড়ার দক্ষতা এখন বরাবাজার থানায় বলতে গেলে আমাদের লড়াডি এবং লঙ্কা লড়াডির যারা ছেলে আছো, এই ভিডিওর মাধ্যমে যারা কাড়া রসিক আছো তাদেরকে অনুরোধ করব ওনারা যেন যায়। এবং আমার কাড়া তো লাগে নাই, যদি ওনারা যায় সহযোগিতা করে লাগাতে পারে তাহলে আমি ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো লঙ্কা লড়াডির রসিকদেরকে। তাতে হেমন্তদার যে টিম আছে বা অন্যান্য আমাদের পুরুলিয়ার বা বরাবাজার থানার যে সমস্ত রসিক আছে সবাইকে অনুরোধ করব যাই কাড়াটা যদি আপনারা লাগাতে পারেন তাহলে খুব ভালো, আর নাইলে নাই লাগলে তো আর সেই কিলিয়াই <coughs> কী বলবো, কিলিয়াই তো আর ইয়া করা যাবে না কাঁঠাল পাকার মতন। তো যদি আপনারা চেষ্টা করেন, যদি লাগাতে পারেন তাহলে দর্শক যারা যাবেন তাদেরও মনোরঞ্জন হবে। হার জিত তো একটা কাড়া হবে কি সেটা বড় ব্যাপার নয়, তবে আমার কাড়া তো বাইরে লাগে নাই, তার জন্যে ভাই আপ্রাণ চেষ্টা করেছে এবং ভাইয়ে জোড়াও করেছে। তো যদি আপনারা সহযোগিতা করে লাগাতে পারেন এক দু চান্স, আর নাইলে তো ডালাটা গাড়ির খুলে রাখবেন, ও সরাসরি মানে গাড়ি যেখানেই থাকবে ও সেখানেই যাই গাড়ি চাপিয়ে দেবে। তো এই জন্যে আমি বরাবাজার ব্লক কমিটি এবং তথা আমাদের বরাবাজারের কাড়া রসিকদেরকে এই ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ জানাবো, তারা যেন সবাই যাইয়ে আমার কাড়ার সাথে সহযোগিতা করে যদি মাথা দিয়া করাতে পারে তাহলে ভালোই, হার জিত যা হবে ওটা বড় কথা নয়।
এবং আমি কোনো সেটিং মেটিং করে কাড়ার জোড়া করি নাই। সান্ত্বনা পুরস্কার ওনারা যা দিবে না দিবে তাতেও আমার কোনো অসুবিধা নাই। আমার কাড়া তো এমনিতেই লড়াই দেখাতে লড়াই, তো আরও সান্ত্বনা কী জন্য খুঁজতে যাব? তাতে ওনারা ভালোবাসেন যদি দেয় তো ভালোই, আর না দিলেও কোনো আমার তাতে অসুবিধা নাই। সান্ত্বনা না দিলেও আমি কাড়া কালকে নিয়ে যাচ্ছি এবং বরাবাজার তথা ঝাড়খণ্ড বা পুরুলিয়া জেলার সমস্ত রসিকদেরকে বলবো সহযোগিতা করবেন। কাড়াটাকে যেমন পেছন দিকে গেলে দমে মারামারি না করে একটু ছাড়াই দিবেন। আর যদি আপনারা মাথা দিয়া করাতে পারলে তাহলে তো সমস্ত রসিকদেরকে আমি ধন্যবাদ জানাবো, কারণ মাথা দিলে অত সহজে বোধহয় নাই পালাবে। আর মাথা দিই তো দেই নাই, তো নাই দেই, এই জন্যেই আমি আমার মানপুর গ্রামেও মাথা দিয়া করাতে পারি নাই। এই জন্যেই সমস্ত কাড়া রসিকদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। কেউ কোনো খারাপ কমেন্ট বা খারাপ কোনো ভিডিও ছাড়বেন নাই যে দামোদর মাহাতোকে তাড়িয়ে নিয়ে গেল, হে নিয়ে গেল। আমাকে তো আর তাড়ে নাই, মানুষের তো এখানে কোনো প্রতিযোগিতা নাই, আমার কাড়ার প্রতিযোগিতা। তাই বলবো আপনারা সেইভাবেই ভিডিও করবেন এবং সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং ব্যক্তিগত আক্রমণ যাতে না হয় সেদিকটা আমিও করব নাই, বা ওনাদের কাছেও, ওই কমিটির কাছেও, পলাশডি কমিটির কাছেও আমি এই বার্তাই দিব যে ব্যক্তিগত আক্রমণ যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। বন্ধুত্বপূর্ণ লড়াই হবে। আগেই এখনও আমি বারবার বলছি, আমার কাড়া বাইরে মাথা দেয় নেই, তাতে আপনারা আবেগের বশীভূত হয়ে কাউকে গালমন্দ বা হেনে তেনে করবেন না যে এই গাঁয়েই মরদ বাইরে নাই। তো ওটা তো আমার জানাই বটে যে আমার গ্রামেই লাগে, বাইরে লাগে নাই। কিন্তু দর্শকদের মানে চাহিদা বা দর্শকদের কথা মাথায় রেখে যে বাইরে বাইর করছে নাই, গাঁয়েই লোককে আনিয়ে নিয়ে ভাগা করাছে, এই জন্যে আমি আমার কাড়া নিয়ে যাচ্ছি। পরবর্তীকালে আবার এক জায়গায় উঠাবো, যে কোনো জায়গায় উঠাবো আমার কাড়াকে। হয়তো আমার কাড়া মাথা না দিলেও পরে আরও বাইরে নিয়ে যাব। তবে সেটা খারাপ কমেন্ট করবেন না যে পিলি কাড়াটা নিয়ে আইলো। আমি অবশ্যই যারা জোড়া নাই পাবে তাদেরকে আমি আসর যোগান দেবো। এটাই আমার কাড়া রাখার লক্ষ্য। আমার কাড়া লাগবে না লাগবে সেটা আমি বলতে পারবো না। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জোহার, জয়গ্রাম। সবাইকে আমন্ত্রিত রইল কালকে পলাশডি গ্রামে কাড়া লড়াই দেখার জন্য।